কি হবে যখন একটা চোর পিঁপড়ার মতো ছোট হয়ে জেল থেকে পালিয়ে যায়? হ্যাঁ, শুরুতে আমরা দেখতে পাই Scott চুরি করতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়ে এবং জেলে চলে যায়। জেলে হ্যাঙ্ক নামের একটা লোক এসে বলে, তোমার কাছে দুটি রাস্তা আছে, আমার কথা শোনো, না হলে সারা জীবন জেলে থাকতে হবে। Scott হ্যাঙ্কের কথা ভাবছিল, তখনই সেখানে কিছু পিঁপড়া একটা স্যুট নিয়ে আসে। Scott সেটা পরতেই ant man হয়ে যায়। হ্যাঙ্ক তাকে একটি সিক্রেট ল্যাবে নিয়ে আসে এবং বলে, ড্যারেন একটা ডেঞ্জারাস স্যুট বানিয়েছে যেটা পৃথিবীর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, তোমাকে সেটা ডিস্ট্রয় করতে হবে। এরপর আমরা দেখতে পাই Scott পিঁপড়াদের একটা দল নিয়ে ড্যারেনের ডেটা সেন্টারে ঢুকে যায় এবং সেখানে বম সেট করতে থাকে। কিন্তু ড্যারেন স্কটকে গ্লাসের ভেতরে বন্দি করে ফেলে। কিন্তু এরপর যা ঘটে তা তোমার চিন্তার বাহিরে, এবং Scott কিভাবে সেই গ্লাস থেকে বের হয় সেটা জানতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপর Scott গ্লাস ভেঙে বের হয়ে যায় এবং ড্যারেনের সকল সিকিউরিটি গার্ডদেরকে মারতে থাকে। কিন্তু ড্যারেন সেখান থেকে পালিয়ে যায় এবং স্কটের মেয়ে ক্যাসিকে নিতে চলে যায়। তখন Scott সেখানে চলে আসে এবং ড্যারেনের স্যুটের ভিতরে ঢুকে যায় আর তার স্যুটের পুরো সিস্টেম ডিস্ট্রয় করে দেয়, যার কারণে ড্যারেন ভ্যানিশ হয়ে যায়। আর এভাবেই Scott চোর থেকে সুপারম্যান হয়ে যায়।